বিগ ব্রেকিং খবর, জঙ্গি কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে হরিহরপাড়া ব্লকের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আসাম এসটিএফ। স্থানীয় সূত্রে জানা যায়, দুজনের নাম আব্বাস শেখ, বাড়ি নিশ্চিন্তপুর এলাকায়, অপর একজন মিনারুল শেখ, বাড়ি কেদারতলা এলাকায়। মিনারুলের পরিবার জানায়, বুধবার আনুমানিক রাত 2টো নাগাদ বাড়িতে এসে অসাম পুলিশ মিনারুলকে গ্রেপ্তার করেই তল্লাশি শুরু করে পুলিশ। তল্লাশি চালিয়ে দুটো মোবাইল, একটি পেনড্রাইভ ও একটি ধর্মীয় বই বাজেয়াপ্ত করে আসাম এসটিএফ বলে মিনারুলের পরিবার। হরিহরপাড়ার বারুইপাড়ার এক ধর্মীয় প্রতিষ্ঠানে এই দুজনের যাতায়াত ছিল বলে সূত্রের খবর। জাল পাসপোর্ট ও জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত মিনারুল ও আব্বাস বিশ্বাস। একথা বিশ্বাস করতে পারছেন না এলাকার সাধারণ মানুষ। স্থানীয়রা জানায়, মিনারুল শেখ ভালো মানুষ, তার অতীতে কোনো অপরাধের চিহ্ন নেই। এই ঘটনায় হতবাক স্থানীয়রা। পরবর্তীতে পুরো আপডেট নিয়ে আমরা আসছি, আপনারা সঙ্গে থাকুন। আপনারা দেখছেন DOMKAL MK TV। আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল, গ্রানাইট পাথর লাগাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
সিংসারা মিস্ত্রি।
মহিষা মিস্ত্রি আপনার ছেলে নাকি?
আমার ছেলে। কিছু নাই বাবা, কিচ্ছু নাই ছেলের, আমার কেস ফেস কিছু নাই।
কিচ্ছু নাই?
কিচ্ছু নাই। কি ব্যাপারে যে নিল তাও বলছে না, কবিলিয়া বললো না, কোনো ভয় নাই, ভয় নাই, চুপ করো চুপ করো, তাই করছে আর থুইছে আমাদেরকে। থুইয়া তখন আমি বললাম যে কি বাবা বলছো না কেন, আমার ছেলে কি চোর কি মস্তান কি ডাকাত, কি ব্যাপার আপনারা বলেন না। চুপ কর চুপ কর মা, তুই চুপ কর, তুই চুপ কর। ওর বাবাকেও বলছে, আমাকেও বলছে।
কে বলছে?
ওই পুলিশে বলছে, মেলায় লোক, আর ঘরে আটজন আছে, তো কোনো মতে শুনল না। দিয়ে ঘর গোটা চার্জ করলো, ওই ছাদ লাড়ার পালা, এ ঘর ও ঘর ও ঘর। ছেলেকে আমার পায়খানা তো যেতে দিলে দিচ্ছে না, তাও চারজন ধরে নিয়ে গেলো। উজু করতে গেল, তাও চারজন ধরে নিয়ে গেল। নিয়ে যেয়ে আমার ওই নাতনি এসে কথা বলতে লাগলো, আর ওই টাইমে ধরেন ছেলেকে দৌড়বার করে তুলে নিয়ে চলে গেল, আর থামতেই দিল না। 3টের দিকে।
রাত?
রাত ভোর 3টের দিকে।
এতে কিছু পেয়েছে?
না, কিছু পাইনি।
কিছু পাইনি।
কিছু পাইনি বাবা। আমার ছেলে কি চোর মস্তান তাই কিছু থাকবে বাবা? আমার ছেলে পেলে ওইটু মাঠে কাজ করে খায়, আর ওই মেশিন সেরে বেড়ায়। একটা গরু পুষে তাই, আর কিছু নয় বাবা। দুটো ছেলে, ছেলের ওপর আমার অসুখ ছেলে, নার্ভের দোষ, মাথার প্রবলেম, ওই কাজ করে একটু, যেদিন পারে সেদিন করে, যেদিন না পারে সেদিন উপর হয়ে পড়ে থাকে, খাওয়া নাই দাওয়া নাই।
আপনার নাম?
আমার নাম আসমা বিবি।
বড় আব্বা হয়েছে, আমি ওনার ভাইপো হচ্ছি।
দিয়ে আপনার রাত্রে যখন বাড়িতে জ্ঞান করে, আমি ঘরে শুয়েছিলাম, পাশাপাশি ঘর, আমি উঠে আসলাম। দিয়ে পুলিশ আমাকে ঢুকতে দিল না, যে কী করে তুমি চেতনবেলা কেনে আসছো? তো বলছে পাশাপাশি ঘর, আমার বুড়া বাড়িতে বকাবকি হয়েছে, কিছু হয়েছে বলে আমি আসছিলাম, তো আমাকে ঢুকতে দেয়নি বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা।
বাড়িতে ঢুকতে দেয়নি, বাড়িতে ঢুকতে গেলাম, খেতে দিল, ঢুকতে দেয়নি বাড়িতে। আমরা রাস্তায় দাঁড়ছিলাম, দিয়ে কিছুক্ষণ বাদ দিয়ে আমি বাড়িতে ভোরবেলা ভোর হয়ে গেছে। এবার আমি মাছ ফাছ আনতে যাই, মাছের ব্যবসা করি, মাছ আনতে যাবো। দিয়ে পায়খানা ফিরতে গেছি, এবার পায়খানা ফিরে আসে দেখছি আবার বলছে যে ধরে চলে গেলো। দেখছি
মিনল ছেলে কেমন ছিল?
ভালো ছেলে, একই সাথে মানুষ হচ্ছে আমরা, আমাদের চাচা আমাদেরকে মানুষ করছে, ভালো ছেলে, কারোর সাথে ঝামেলা নাই, কাজে নাই, কিছু নাই, ভালো ছেলে। হ্যাঁ, না, কোনো কেস নাই, না কোনো ঝামেলাও নাই, কিছু না।
এর আগে কোনো কেস কামাই ছিল নাকি? এর আগে কোনো দিন?
আমাদের কারোর নামই কেস নাই, আমাদের পুরো ফ্যামিলিতে কেস বললে কেস পাবে না।
আরো বাহির থেকে দু একটা মানুষ কাউকে ডাকো,
আপনার নাম?
আমার নাম ইব্রাহিম শেখ।
ডাকো ডাকো।